ব্যাটারি চালিত রিক্সা নিয়ে মধ্যবিত্তের একটা অহিত করে নিয়ে আছে। এটা বন্ধ করে দিতে হবে কারণ কি এটা বিপদজনক এটা করে। বলেন কমানোর জন্য কি করা যায় আমাদের দেশে আছে যে এইটাকে রূপান্তরিত হইলেই বন্ধ করার চিন্তা মাথায় আসে কিভাবে এত মানুষ এইটা চালায় তাদের পেট চলে তাদের পরিবার আছে তারা খাবে কি তারা কি করবে আমরা একটা অদ্ভুত দেশ তৈরি করছি রে ভাই হকার উচ্ছেদ করো বস্তি উচ্ছেদ করো ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদ করো যেখানে গরিব সেখানে জুলুম কি মহাযন্ত্রণা রে ভাই বাংলাদেশের দুর্ঘটনা কিসে হয় বেশি সবচেয়ে বেশি জানেন জানা আছে দুই হাজার তেইশ সালে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় সড়কে দুর্ঘটনা দুই দুর্ঘটনা একত্রিশটা মোটরসাইকেল তো কন্ট্রোল বেশি আপনারা যারা বলেন যে ব্যাটারি চালিত তো রিক্সায় কন্ট্রোল কম তো মোটর সাইকেলে কন্ট্রোল বেশি ওখানে কেন অ্যাক্সিডেন্ট হয় তাহলে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় কেন মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে এটাই যদি যুক্তি হয় তাহলে তো মোটর সাইকেল আগে তুলে দেওয়া উচিত ঠিক কিনা বলেন একটা সমস্যা থাকলে সেটা সমাধানের নানা ক্রিয়েটিভ উপায় আছে সেটার দিকে নজর দিই কিছু বন্ধ তুলে দাও এটা ঠিক না এটা করবেন না আপনাদের ইনবক্সে পাওয়া একটা মেসেজ ভাই একটা কথা বলার ছিল জানি আপনি আমার এস এম এস দেখবেন কিনা না জানি না তবে আশা রাখি অবশ্যই দেখবেন হুট করে হাইকোর্ট ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দেয় এতে আমার মতো লাখো মানুষের খারাপ সময় শুরু হয়ে গেছে পরিবার নিয়ে কই জন্য ঘরে খাবার নাই টাকা নাই আমি একজন শিক্ষিত বেকার ভাই এমন পরিস্থিতি হয় মনে চায় আত্মহত্যা করি আর পারতেছি না এ বিষয় নিয়ে কেউ কথা বলে না একটা কথা সবাইকে বলি উপদেশ হিসাবে নেন পরামর্শ হিসাবে নেন যে হিসাবেই নেন না কেন একটা জিনিস মাইনে আপনার ভুল কম হবে দেখেন আপনার চাইতে যে দুর্বল তার উপরে কখনো চড়াও হবে না আপনার শিক্ষা আছে স্বাস্থ্য আছে টাকা পয়সা আছে এই সব কিছুই আপনার নিজের কারিশ্মায় আসে নাই আপনি ভাগ্যবান কারণ আপনারে সৃষ্টিকর্তা সেই শক্তি আপনারে দিছেন আপনার শক্তি দেয় শক্তিদাতা সেই শক্তি আপনি কিভাবে ব্যবহার করবেন সর্বোত্তম ব্যবহার আপনি তখনই করতে পারবেন যখন আপনার সেই শক্তিকে দুর্বলকে রক্ষা করতে আপনি ব্যবহার করবেন আপনার চাইতে দুর্বল আপনি আপনার চাইতে শক্তি মানের উপরে দুর্বিনীত হন কোনো অসুবিধা নাই কিন্তু আপনার চাইতে যে দুর্বল তার কাছে বিনয়ী হন সেলস প্রফেশনে একটা কথা আছে কাস্টমার ইজ অলওয়েজ রাইট আপনি মনে করবেন দরিদ্ররা অলওয়েজ রাইট দরিদ্র যা বলবে যা চাইবে যেভাবে চাইবে সেটার পক্ষে আমি থাকি আমাকে আমার এই পজিশন থেকে কেউ সরাইতে পারবে না আমরা কি আসলে জানি বাংলাদেশের দরিদ্র মানুষেরা আসলে কিভাবে থাকে কি খায় তাদের জীবন কেমন আসেন একটু শুনি বেশি খাতে গেলে পড়াতেও পারি না বাচ্চা কাচাকে ওই কম বেশ করে এক কেজি আধা কেজি আলু আনে মার ভাত করে আলু চোখা করে ওইটাই আমাদের পেট চলে যাচ্ছে তিন বেলা খাওয়া হয় না তিন বেলাতে এক বেলা আটা খাওয়া লাগে একবেলা চাল ভাজিয়ে খাতে লাগে এক ভাত খাওয়া লাগে আলু আছে ডাইল আছে বারো সবজি আছে এটা দিয়ে পাক করি মাংস টাংস খাওয়া হয় না কিস্তিয়ালা যখন আমরা দশ হাজার তুলি তবে না খাইও কিন্তু দশ হাজার টাকা সপ্তাহের বোঝে কত কিস্তি আসে যেটা দিতে হয় সিলেটের চা শ্রমিকেরা এই মানুষেরা যখন শুধু ব্যস্ত থাকার জন্য লড়াই করতেছে তাদের জন্য রাষ্ট্র বা সমাজ কিছুই করে না তাদের উপার্জনের উপায়কে ক্যারে নেওয়ার কোনো নৈতিক অধিকার কারো আছে হাইকোর্টের আছে নাই আরে চা বাগানের মালিকদের বলি ভাই আপনারা একটা জবর কিসিমের মানুষ রে ভাই এইভাবে শ্রমিকদের শোষণ করেন তিন বেলা খাওয়ার মতো উপার্জন তারা করতে পারে না ভাই আপনাদের কপাল ভালো আমি দেশে নাই দেশে থাকলে আপনার ওই চা বাগান কেডে নিতাম কেডে নিয়ে শ্রমিকদের বিলাই দিতাম এখনো সময় আছে এই নজর দেন কিভাবে করবেন সরকারের সাথে আলাপ করেন সম মন্ত্রণালয়ের সাথে আলাপ করেন এই জিনিস চলবে না বলে দিলাম কলে ব্যাটারি চালিত রিক্সাকে নিরাপদ করার ব্যবস্থা না হোক কিন্তু এই ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করা যাবে না পিরিয়ড এবার আসেন আমরা একটা দারুণ আইডিয়া নিয়ে কথা বলি বিপ্লবকে কিভাবে আমরা সারা দুনিয়াতে সরাই দিতে পারবো বাংলাদেশকে কিভাবে রিব্র্যান্ডিং করতে পারবো এই বিপ্লবের ওসিলায় আসেন সেটা নিয়ে কথা বলি উনিশের সরকারের প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস্ট বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে প্রত্যেকটা মন্ত্রণালয় না মূর্তি বানায় না টাকা খরচা করে দিবস পালন করে না বরং ওই মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীলভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছায় দেওয়া যায় এমনকি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরাপুরি সমাধান করে দিতে পারি জ্বলন্ত সমস্যাকে একেবারে সমাধান করে দিতে পারব এক কর্মসূচিতে অনেক সমাধান এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মাতামুথা খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্যার সমাধান হবে একটা সমস্যা পুরাপুরি সমাধান এটা কি ছেলে খেলা বললেই এল তাহলে আসেন দেখি আমি আজকে দেখামো একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের টেকাও খরচা হবে না বরং আমরা টেকা পাব শুধু টেকা পাওয়া না আমরা সারা দুনিয়া একটা পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবো বাংলাদেশের এবং বিপ্লবের কিভাবে আসেন সেটা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্তর দরকার হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে সত্তর রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতে তার মানে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এই কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি টামদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত সাতাশ কোটি ইউনিট এবং বলা হচ্ছে যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো উনিশটা দেশে একষট্টি পারসেন্ট দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই এই দেশগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং এই রক্তের দরকার পড়ে কাদের শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে দারিদ্রী শিশুদের গর্ভবতী মায়েদের মারা যায় তারা ঢুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী ষোলোই জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাইদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইল সেই পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার সৌজন্যে বাংলাদেশের শুধু তরুণের সংখ্যা সাড়ে চার কোটি আমরা কম করে হইলো রক্ত সংগ্রহ করতে শুধু দেবে সবাই উৎসব করে রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে যোদ্ধার শহীদদের সাথে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরের ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায় প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায় প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ বরে এই কাজটা করে দেওয়ার জন্য কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্য আমাদের তরুণদের একটা চেক হয়ে যাবে কারণ রক্ত দেওয়ার আগে একটা চেক করতে হয় ম্যান্ডেটরি কি কি এইচ আইভি হেপাটাইটিস সি আর বি টেস্ট হবে বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে অবশ্য ছাত্রলীগের খাইসাগুলো ধরা খাবে ডাক্তার এসে কবে এই এদিকে আস সে কবে কি হয়েছে ডাক্তার সাহেব কবে তোমার তো সিপিলিস তুমি ছাত্রলীগ করো হ্যাঁ বাইরে দেখেন সারা দুনিয়ায় রকম পজিটিভ ইম্প্যাক্ট পড়বে প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টায় একটা কালেকটিভ স্মরণ হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ধরার সময়ের এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক যুগ পরেও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি সারা দুনিয়ায় নানা লেখা হবে নানা জার্নালে আর্টিকেল ছাপা হবে কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই আমরা সেটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্যক্ষেত্রে শুধু স্বাস্থ্যক্ষেত্রে না সারা দুনিয়ায় সারা যাবে এটা পত্রিকায় ফিচার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকায় সারা দুনিয়ার আন্তর্জাতিক হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা যায় এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়ালাইজ করতে হয় তাকে লিডারকে করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলেও অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা করা কিভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ করিয়া দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেদিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা ওইটাই আমার অমরত্ব ওইটাই আমার কালেক্টিভ মেমোরিতে বেঁচে থাকা আমার আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্যে না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্য যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুমার যারা আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ